আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুই সালের আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস তখন তার ও তার সরকারের জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি কিন্তু মাত্র এক বছরের মাথায় জনপ্রিয়তা কেন আদৌ ইনুস সরকারের প্রতি কোনো প্রিয়তা আছে কিনা সেই প্রশ্ন দেখা দিয়েছে এতটাই ধস নেমেছে যে কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকারের বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এসেছে এমনটা যারা বলছেন তারা সরকারের বিরোধী কেউ নেই বরং সরকারের ঘনিষ্ঠ হিসেবে অধ্যাপক ধস নেমেছে তার একটা গাণিতিক হিসেব দিতে চাই তার সাথে তুলে ধরব একটা বিশ্লেষণ যেখানে আমরা এগারোটি কারণ তুলে ধরব যেগুলোর কারণে অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা এতটাই খারাপ অবস্থা আমাদের বিশ্লেষণের ডক্টর করে লেখার সময় হয়েছে নতুন শূন্য শান্তি শূন্য সম্প্রীতি আর হাজারের শূন্য ভরা বাংলাদেশ বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ দায়িত্ব নেওয়ার এক বছর পর অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা কেমন নিয়ে কোনো জরিপ হয়নি তবে জনপরিসরে কান সরকার সমালোচনা ভেসে আসে সরকার জনসমর্থন কমার লক্ষণ সামাজিক মাধ্যমে আরো স্পষ্ট গত বছর তিরিশে জুলাই ফেসবুকের প্রোফাইল পিকচার লাল করা কর্মসূচির পুনরাবৃত্তি হিসেবে এই বছর একই দিনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার লাল করা হয় কিন্তু আগে যেটি ছিল এক বছর পর অধ্যাপক ইনুসের জন্য সেটি করলো ওই পোস্টটি থেকে আমরা অধ্যাপক ইনুস সরকারের জনপ্রিয়তার ধারণা পেতে পারি চৌঠা আগস্ট পর্যন্ত ওই পোস্টে বিয়াল্লিশ হাজার রিয়াকশন এসেছে যার মধ্যে তিরিশ হাজার রিয়াকশনই হা হা একে আমরা দেখতে পারি জনমতের এক নিদারুণ বাস্তবতা হিসেবে তেরো হাজার সাতশো কমেন্ট এসেছে যার মধ্যে তেরো সরকারের জন্য নেতিবাচক এগুলোর হল ইউনুস সরকার ব্যর্থ অনেকেই মন্তব্য করেছেন দেশকে বহু বছর পিছনে ঠেলে দিয়েছে ইউনুস প্রশাসন এদের মধ্যে বেশ কয়েকজন আছেন যারা কয়েক মাস আগেও সরকারের সমর্থক বলে পরিচিত ছিলেন এমনকি অনেকে গণ আন্দোলনে অংশ নিয়েছিলেন একই ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে সরকার উপদেষ্টাদের পোস্টেও বাধ্য হয়ে তাদের পোস্টগুলোতে এখন ফ্রেন্ডস অনলি কমেন্ট অনিবার্য হয়ে উঠেছে প্রশ্ন হলো এক বছরের মাথায় সরকারের সমর্থকরাই কেন সরকার থেকে সমর্থন তুলে নিচ্ছেন আমাদের বিশ্লেষণে আমরা এগারোটি কারণ তুলে ধরেছি যেগুলো ইউনুসের আকাশ চুম্বি জনপ্রিয়তাকে মাটিতে নামিয়ে এনেছে সমর্থকরাই বলছে যাওয়ার সময় ঘনি এসেছে খোঁজা দরকার এক্সিট রুট অধ্যাপক ইনুস দায়িত্ব নেওয়ার পর নতুন আপদ উপহার দিয়েছেন দেশবাসীকে সেটির নাম মপ সন্ত্রাস গত এক বছরে মপ সন্ত্রাসীরা ব্যক্তির উপর হামলা থেকে শুরু করে অফিস ঘরবাড়ির লুটপাট ঐতিহ্যবাহী স্থাপনা মাজার আখড়া ভাঙ্গা এমনকি নারীদের ফুটবল ম্যাচ পর্যন্ত বন্ধ করে দিয়েছে আদালতপাড়া থেকে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ থেকে মন্দির বেডরুম থেকে রাজপথ সবখানে সরকারের নাকের ডগায় সরকারি পৃষ্ঠপোষকতায় মব সন্ত্রাস চলছে আইন সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী ডক্টর ইনুসের এক বছরের শাসনে মব সন্ত্রাসে যত মানুষ মারা গেছে তা গত বিশ বছরের রেকর্ডকে গুণে পেছনে ফেলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের গত এক বছরের দিনে কম পক্ষে আঠারো জন মানুষ মপ হত্যার শিকার হয়েছেন এসব ঘটনা এখন টাই নিয়মিত হয়ে দাঁড়িয়েছে যে অনেক সময় পুলিশের উপস্থিতিতেও এসব ঘটনা ঘটে স্বাধীনতা যুদ্ধে স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি জনসম্মুখে ঘোষণা দিয়ে ভেঙে ফেলা হয়েছিল ইনু সরকার তার ঠেকানো তো দূরের কথা সরকার পদাধিকারী ব্যক্তিরাই এই ভাঙ্গনে উল্লাস করেছে সরকারি এই মব সন্ত্রাসীদের আখ্যা দিয়েছে প্রেশার গ্রুপ হিসেবে বছরের শেষে এসে শেষে অরিন্দম কোহিলর মতই উপদেষ্টা আসিফ নজরুল মব সন্ত্রাসকে বলেছেন দুর্ভাগ্যজনক এর অর্থ হলো সরকার এখনো স্বীকার করতে রাজি নয় এটি তাদের ব্যর্থতা বলা ভালো সবচেয়ে বড় ব্যর্থতা পুলিশের উপর দোষ চাপিয়ে সরকার পক্ষ প্রায় মব সন্ত্রাসকে জায়েজ করতে চেয়েছে সরকারি কিংস পার্টির লোকজন কখনো মত করেছে কখনো বা পুলিশের উপর হামলা চালিয়েছে কখনো আবার পুলিশ মব সন্ত্রাসীদের ধরলে তাদের ছাড়াতে থানায় গেছে দ্বিতীয় কারণ নির্বিচারে হত্যা মামলা আর গণগ্রেপ্তার এক বছর পর এসে আইন উপদেষ্টা বলছেন তার সরকারের জন্য দুর্ভাগ্যের আরেকটি বিষয় হলো জুলাই আন্দোলনের নামে নির্বিচারে হত্যা মামলা মামলা বাণিজ্যে বাংলাদেশের সব আমলের রেকর্ড ছাড়িয়ে গেছে এরই মধ্যে জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে এক ব্যক্তিকে একাধিক স্থানে আহত দেখিয়ে মামলার পর মামলার ফাইল হয়ে গেছে খেলোয়াড় থেকে অভিনেত্রী সাংবাদিক আইনজীবী বিচারক কেউই বাদ করেননি এসব মামলা বাণিজ্য থেকে কোটি কোটি টাকার মামলা বাণিজ্যের খবর গণমাধ্যমে ফলাও করে প্রচার হলেও আইন উপদেষ্টা সব সময় ছিলেন দিবা স্বপ্নে একদিকে মামলা যেমন হয়েছে দেদার্সে তেমনি সরকার বাহাদুরও গ্রেপ্তার করেছে অবারিত ভাবে সরকারি নির্বিচারে গ্রেপ্তার প্রক্রিয়া বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে শুধু প্রশ্নই তুলেনি মানবাধিকার পরিস্থিতিকে হাস্যরসে পরিণত করেছে নানা মাত্রার মপ নির্বিচারে মামলা ও দোষর ট্যাকিং দিয়ে অবাধে চলছে চাঁদাবাজি ও দখলবাজি চাঁদাবাজের জন্য নৃশংস ভাবে পাথর দিয়ে থেতলে মানুষ মারতেও দেখা গেছে অন্তর্বর্তী সরকার আমলে বিএনপি নেতাকর্মীদের চাদাবাজিতে চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে বহু এলাকার সাধারণ মানুষ সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি ও তাদের সহযোগীরা যারা ডক্টর ইনুসের নিয়োগ কর্তা বলে পরিচিত তাদের চাঁদাবাজির জন্য নির্বিঘ্নে ঘুমানো দায় হয়ে গেছে এক বছরের মধ্যে জুলাই হয়ে গেছে মানি মেকিং মেশিনে উপদেষ্টা থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজন সহকারী এবং সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির বহু অভিযোগ জমা হয়েছে এর মধ্যে শত শত কোটি টাকা লোপাটের কাহিনী প্রকাশ্যে এসেছে পাঁচ আগস্টের পর থেকে সরকারি উপদেষ্টা ও তাদের সমর্থক কিংস পার্টির নেতারা রাতারাতি পাল্টে ফেলতে চেয়েছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস তারা স্বীকারই করতে চান না বাংলাদেশে কখনো শেখ মুজিব নামে কেউ ছিল যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি ও স্মারকে ভাঙচুর এবং মুক্তিযোদ্ধাদের অবমাননা চলতে থাকে সরকারি প্রশ্রয় উনিশশো একাত্তর কে দুই হাজার চব্বিশ করতে চেয়েছে অনেকে মুক্তিযোদ্ধা ও তাদের সহযোগীদের সংজ্ঞা সংক্রান্ত আইন পরিবর্তন করে সন্দেহকে অনেকখানি পাকা পোক্ত করেছে জুলাইকে দ্বিতীয় স্বাধীনতা বলা গত বছরের পাঁচ আগস্টের পর থেকে ইনুস সরকারের সবচেয়ে বড় সাফল্য হল হরে দরে ট্যাগিং আর বিভাজনের রাজনীতি চালু করা ফেসিস্টার দোসর আখ্যা দিয়ে সরকার উপদেষ্টা থেকে শুরু করে সরকার সমর্থকরা প্রতিপক্ষকে ঘায়েল করার প্রাণান্ত করার চেষ্টায় নিয়োজিত আছে অধ্যাপক ইনুস নিজের পছন্দসই দলগুলোকে নিয়ে বানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশন যে দলগুলোর বেশিরভাগ ভোটের রাজনীতিতে হর হামেশাই জামানো হারায় জাতীয় পার্টির মতো অনেক নিবন্ধিত দলকে তাদের স্বাভাবিক কাজই করতে দেয়া হচ্ছে না ফলে জাতীয় ঐকমত্য কমিশন হয়ে গেছে জাতীয় বিভাজন কমিশন খোঁজ সরকার সমর্থক বলে পরিচিত টিআইবি বলছে সরকার পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি হিসেবে কাজ করছে এনসিপি নিরস্ত্র জনতার উপর যে সেনাবাহিনী আন্দোলনে গুলি চালায়নি সেই সেনাবাহিনী গোপালগঞ্জে এনসিপি সি জন্য নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছে ব্যাপক সমালোচনা থাকা সত্ত্বেও সরকার তার কিংস পার্টিকে খুশি করতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বিরোধী রাজনৈতিক প্রতিপক্ষের চেয়েও গত এক বছরের খারাপ অবস্থা সাংবাদিক ও গণমাধ্যমে দেশি বিদেশি একাধিক প্রতিষ্ঠানের প্রতিবেদন বলছে ডক্টর ইনুসের শাসনামলে কোনো কোনো ক্ষেত্রে গণমাধ্যমের স্বাধীনতা আগের সরকারের আমলের চেয়েও অনেক খারাপ ২৬৬ জন সাংবাদিককে হত্যা মামলার আসামি করা হয়েছে হত্যাকাণ্ডের সাথে জড়িত না থাকা সত্ত্বেও বেশ কয়েকজন সাংবাদিককে বছর ধরে জেলে রাখা হয়েছে দখল হয়ে গেছে বহু গণমাধ্যম চাকরি হারিয়েছেন একশো পঞ্চাশ জন সাংবাদিক বরখাস্ত হয়েছেন আটটি দৈনিকের সম্পাদক এগারোটি টিভি চ্যানেলের বার্তা প্রধান সাংবাদিকদের বিরুদ্ধে চলছে মত সন্ত্রাস বছরের শেষ দিকে এসে ইউনুসের সরকার সবচেয়ে বড় সাফল্য দাবি করছে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক কমাতে পারা কিন্তু গত এক বছরে একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া হাজার হাজার মানুষ বেকার হয়ে যাওয়া নতুন কর্মসংস্থান তৈরি না হয় ধুকতে ধুকতে লড়ছে দেশের অর্থনীতি আর ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা বলছেন তারা গত চল্লিশ বছরে এমন দূর অবস্থায় দেখেনি বিদেশি বিনিয়োগ আনার জন্য ফেসবুক শো করেও লাভ হয়নি দেশের অর্থনীতি যতটাই বাজক না কেন গত এক বছরে ইনুস এবং তার পেয়েছে ইনুসের শাস্তি আর কর্মকূপ যেমন হয়েছে তেমনি গ্রামীণ ব্যাংক থেকে গ্রামীণের বহু প্রতিষ্ঠানের ব্যবসার দুয়ার খুলে গেছে ম্যান পাওয়ার থেকে বিশ্ববিদ্যালয় সবখানে ইনুসের স্বপ্নের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো ব্যবসার লাইসেন্স পেয়েছে ডক্টর ইনুস সরকারের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ স্বজন প্রীতি নিয়োগকর্তা এনসিপির প্রতি স্বজন প্রীতি শুধু নয় তার উপদেষ্টা পরিশোধের দিকে তাকালে দেখা যাবে সেখানেও ডক্টর ইনুস নিজের গণ্ডির বাইরে যাননি অনেকে এটাকে গ্রামীণ ব্যাংক উপদেষ্টা পরিষদ বলে থাকেন কেউ বলে ইনো সেন্টার এক্সটেনশন আবার কেউ চট্টগ্রামের আঞ্চলিক উপদেষ্টা পরিষদ হিসেবে খোটা দেয় কিন্তু উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্যের লাগামহীন ব্যর্থতার জন্য তাদের পদত্যাগের দাবি উঠেছে বহুবার মাইলস্টোন দুর্ঘটনার পর আইন ও শিক্ষা উপদেষ্টাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল স্বাস্থ্য উপদেষ্টার পোস্ট পাওয়া যায় না হ্যারি কেনজালিও স্বাস্থ্য উপদেষ্টা শিশুসুলভ বক্তব্য উপদেষ্টা পরিষদের ম্যাচের রেজ নিয়ে প্রশ্ন তুলেছে হেলিকপ্টার বিমান বন্দরে ম্যাগাজিন কাণ্ড বাবার লাইসেন্স এসব নানা কারণে বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিন্তু তারপর তিনি বহাল তবিতে আছেন অর্থনীতিবিদ দেববীর ভট্টাচ বলেছেন অন্তর্বর্তী সরকারের মধ্যে আরেক সরকার আছে দর্শক গত বছর 8 আগস্ট দাইতনিয়ার পর থেকে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তগুলো রাতারাতি পাল্টে যেতে দেখা যায় ফেসবুকে ভাইরাল হওয়ার পর না হয় নিজের কিংস পার্টির মব কারণে পাট্রপুস্তক সংশোধন কমিটি বাতিল থেকে শুরু হয়েছিল এই প্রক্রিয়া সরকারের বহু নিয়োগ বাতিল হয়েছে ফেসবুকে সমালোচনার কারণে সবশেষ মাইলস্টোন দুর্ঘটনায় আহত ও নিহতদের জন্য সাহায্য চেয়ে পোস্ট দিয়েছিল অধ্যাপক ইনুসের দপ্তর ফেসবুক সামালোচনায় আধা ঘন্টার মধ্যে সেই পোস্ট সরিয়ে নেওয়া হয় আওয়ামী লীগের পতনের পর দেশের মানুষের সবচেয়ে বেশি চাওয়া ছিল একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন কিন্তু সরকার সেই চাওয়াটার মধ্যেই জল ঢেলেছে সব চেয়ে বেশি একাধিক নাটক এর মধ্যে মঞ্চস্থ করেছে নির্বাচন নিয়ে সরকার জনসমর্থন কমার জন্য কারণগুলো নির্বাচনের তারিখ নিয়ে নিশ্চয়তা থাকতো কারণ নির্বাচনের তারিখ নিয়ে সরকারের দিক থেকে মহাকাব্যিক অনিশ্চয়তা এবং সরকার সমর্থক রাজনৈতিক দলগুলোর নানা হেয়ালি বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন বিষয়ে সন্দিহান করে তুলেছে বিএনপির জন্য নির্বাচন হয়ে গেছে এখন বিস্কুট দৌড়ের খেলার মতো ব্যর্থতার এত এত ফেরিস্তির মাঝে কি কোনো সাফল্য নেই অন্তর্বর্তী সরকারের আছে সরকারি টাকায় ইউনুসেফ এগারোটি বিদের সফর জুলাই চেতনার নামে ব্যবসা অর্থ উপদেষ্টা ডক্টর সালুদ্দিন আহমেদ অভিযোগ করেছেন অন্তর্দৃষ্টি দিয়ে দেখা হয় না বলেই সরকারের সাফল্য দেখতে পায় না তিনি গ্লাসের অর্ধেক খালি অংশ না দেখে অর্ধেক পূর্ণ অংশটি দেখার পরামর্শ দিয়েছেন দর্শক পানি অবশিষ্ট আছে সেই প্রশ্ন যখন জল হচ্ছে তখন অর্ধেক খালি না ভরা তা খুঁজতে গেলে গ্লাসটাই হয়তো হারিয়ে যেতে পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে